বিসমিল্লাহির রহমানির রহিম। সহিহ বুখারীতে আবু সাঈদ রাদিয়াল্লাহু তাআলা আনহু হতে বর্ণিত আছে যে একটি লোক অন্য একটি লোকের রাতে বারবার কুল হুয়াল্লাহু আহাদ এই সূরাটি পড়তে শুনে সকলে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের নিকটে সেই ঘটনাটি বর্ণনা করেন। লোকটি সম্ভবত ওই লোকটির এই সূরা পাঠকে হালকা সওয়াবের কাজ মনে করেছিল। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে তাকে বললেন, যে সত্তার হাতে আমার প্রাণ রয়েছে তার শপথ, এই সূরা কুরআনের এক তৃতীয় অংশ সমতুল্য। ফাতহুল বারী, আবু দাউদ, নাসাই। সহিহ বুখারীতে আবু সাঈদ রাদিয়াল্লাহু তাআলা আনহু হতে অন্য এক বর্ণনা আছে যে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম সাহাবীদেরকে বললেন, তোমরা কেহ কি কুরআনের এক তৃতীয় অংশ পাঠ করতে পারবে? সাহাবীদের কাছে এটা খুবই কষ্ট সাধ্য মনে হলো। তাই তারা বললেন, হে আল্লাহ রাসূল, আমাদের মধ্যে কার এই ক্ষমতা আছে? তখন আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তাদেরকে বললেন, জেনে রাখো, কুল হুয়াল্লাহু আহাদ এই সূরাটি কুরআনের এক তৃতীয় অংশ সমতুল্য। ফাতহুল বারী। ইমাম মালিক ইবনে আনাস রহমতুল্লাহ উবাই ইবনে হুসাইন রহমতুল্লাহ থেকে বর্ণনা করেন যে তিনি আবু হুরাইরা রাদিয়াল্লাহু তাআলা আনহুকে বলতে শুনেছেন, একদা আমি রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম সাথে বের হই এবং তিনি পথে এক ব্যক্তিকে কুল হুয়াল্লাহু আহাদ সূরাটি পাঠ করতে শুনেন। তখন তিনি বললেন, ওয়াজিব হয়ে গেছে। আমি জিজ্ঞাসা করলাম, কি ওয়াজিব হয়েছে? তিনি বললেন, জান্নাত। মুয়াত্তা মালিক, তিরমিজি, নাসাই। ইমাম তিরমিজি রহমতুল্লাহ একে হাসান সহিহ গরিব বলছেন। আমরা ইতিপূর্বে বর্ণনা করেছি যে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলছেন, এর প্রতি সূরা ইখলাস তোমরা ভালোবাসো, তোমাদেরকে জান্নাতে প্রবেশ করাবে। ফাতহুল বারী। আনাস রাদিয়াল্লাহু তাআলা আনহু বর্ণিত আছে যে তিনি রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে বলতে শুনেছেন, তোমাদের মধ্যে কেহ কি রাতে কুল হুয়াল্লাহু আহাদ সূরাটি তিনবার পড়ার ক্ষমতা রাখে না? এই সূরা কুরআনের এক তৃতীয় অংশের সমতুল্য। এই হাদিসটি হাশিম আবু ইয়ালা মুসাইলি রহমতুল্লাহ বর্ণনা করেছেন, এর সনদ দুর্বল। আবদুল্লাহ ইবনে ইমাম আহমদ রহমতুল্লাহ মুয়াজ ইবনে আবদুল্লাহ ইবনে খুবাইব রহমতুল্লাহ থেকে বর্ণনা করেন যে তার পিতা বলছেন, আমরা খুব পিপাসার্ত ছিলাম এবং অন্ধকার ঘনিয়ে আসছিল বলে সালাত আদায় করার জন্য রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের জন্য অপেক্ষা করছিলাম। অতঃপর তিনি বেরিয়ে এলেন এবং আমার হাত দুটি তার হাতে নিয়ে বললেন, পড়। এরপর তিনি নীরব থাকলেন। অতঃপর তিনি আবার বললেন, পড়। আমি বললাম, কি পড়ব? তিনি বললেন, প্রতিদিন সকাল সন্ধ্যা তিনবার সূরা ইখলাস, সূরা ফালাক ও সূরা নাস পড়বে। প্রতিদিন তোমার জন্য দুইবারই যথেষ্ট। আহমদ, আবু দাউদ, তিরমিজি, নাসাই, ইবনে তিরমিজি রহমতুল্লাহ হাদিসটিকে হাসান সহিহ গরিব বলেছেন। ইমাম নাসাই রহমতুল্লাহ অন্য একটি সূত্রে হাদিসটি বর্ণনা করেছেন, তাতে এতটুকু অতিরিক্ত রয়েছে, এই তিনটি সূরা পাঠ করলে তোমার জন্য তা যথেষ্ট হবে। নাসাই। সুনান নাসাইতে এই সূরা তাফসির আবদুল্লাহ ইবনে বুরাইদা রহমতুল্লাহ তার পিতা হতে বর্ণনা করেন যে তিনি রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের সাথে মসজিদে প্রবেশ করলে দেখেন যে এই লোক সালাত আদায় করছে এবং নিম্নলিখিত দোয়া করছে, হে আল্লাহ, আমি আপনার কাছে এই সাক্ষ্য সহ আবেদন করছি যে আপনি ছাড়া কোনো মাবুদ নেই, আপনি এক অদ্বিতীয়, আপনি কারো মুখাপেক্ষী নন, আপনি এমন সত্তা যার কোনো সন্তান নেই এবং তিনি কারো সন্তান নন, যার সমতুল্য কেহ নেই। তখন রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বললেন, যার হাতে আমার প্রাণ রয়েছে সেই সত্তার শপথ, এই ব্যক্তি ইসমে আজমের সাথে দোয়া করেছে, আল্লাহের এই মহান নামের সাথে তার কাছে কিছু যাচনা করলে তিনি তা দান করেন এবং এর নামের সাথে দোয়া করলে তিনি তা কবুল করে থাকেন। আবু দাউদ, তিরমিজি, ইবনে মাজাহ, নাসাই, ইবনে তিরমিজি রহমতুল্লাহ হাদিসটি হাসান গরিব বলেছেন।